মুসলমানদের ইজ্জত ইসলামে, অন্য কোনো জায়গায় আপনার ইজ্জত আপনি খুঁজতে গেলে আপনি দেখেন আজকে আরবের রাজা বাদশারা তারা মনে করে যে তাদের যে বর্তমান বিশ্বে তাদের যে একটা গুরুত্ব আছে আমাদের চোখে, সেটা মনে হয় তাদের ধন সম্পত্তির জন্য। একেবারে হুদাই। আমরা আরবকে যদি মহব্বত করি এজন্য করি যে আল্লাহর ঘর সেই জায়গায়, আল্লাহর রসুলের বাড়ি সেই জায়গায়, কুরআন নাজিল হয়েছিল সেই জায়গায়, এজন্য ইজ্জত করি। আর তারা আজকে খনিজ সম্পদ বিক্রি করে টাকার মালিক হয়ে আজকে নিরপরাধ অসহায় ফিলিস্তিনিদেরকে তারা ভুলে বসে আছে। আমার উস্তাদ বলতেন যে আল্লাহর কাছে এই মুসলিম উম্মতের মধ্যে যদি কোনো অপরাধী থেকে থাকে, সবচেয়ে বড় অপরাধী হচ্ছে আরবরা। তাদের মধ্যে আল্লাহর নবী এসেছেন, তাদের ভাষায় আল্লাহ কুরআন নাজিল করেছেন, কাবা শরীফ তাদের ওখানে, মদিনা তয়্যিবা তাদের ওখানে, অথচ তারা ইসলামের নেতৃত্ব না দিয়ে পশ্চিমাদেরকে খুশি করতে ব্যস্ত। কিন্তু মনে রাখতে হবে, পশ্চিমাদেরকে খুশি করে খুব বেশি দিন টিকা যায় না আসলে। এরকম উদাহরণ আপনি পাবেন যে আমেরিকার মদতপুষ্ট হয়ে মুসলিম বিশ্বে এরকম বহু শাসক শাসন করতে চেয়েছেন। যখন জনগণ পিঠ দেখিয়ে দিয়েছে, আন্দোলন করেছে, তখন আমেরিকা কিন্তু ঠাঁই দিয়ে নাই, আমেরিকা ফেলে চলে গেছে। এরকম বহু উদাহরণ আপনারা পাবেন। তো বলছিলাম যেটা কথা, যে ইসলামের ইজ্জতে মুসলমানদের ইজ্জত। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে এমনভাবে ইসলামকে তুলে ফেলার একটা সিদ্ধান্ত হয়েছে, ষড়যন্ত্র হচ্ছে, এবং এগুলো এগুলোর মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এবং মুসলমান রাখা না যায় সেটা পায়তারা করা হচ্ছে। শুধু তাই নয়।